মেরেছো? তোমরা কথা বলো।
স্যার যখন জিজ্ঞাসা করবে তখন উত্তর দাও।
সব কিছু জানে কিন্তু লজ্জা পাচ্ছে।
আজকে কিন্তু সব খেলাধুলোর মতো করে হবে না, পড়াশোনার মতো করে হবে না।
লজ্জার কোনো ব্যাপার নেই, আমি একটা বুড়ো লোক, তোমাদের দাদুর মতো, ঠিক আছে? কথা বলো, এই বলে কথা বলছো, ঠিক আছে? শোনো, আমি যা করবো তোমরা তাই করবে। মেরুদণ্ড সোজা করে বসো, খুব টান টান করতে হবে না, কষ্ট হবে তো, নর্মাল। হ্যাঁ, তোমার মেরুদণ্ড সোজা করে, এরকম করে দিও না, নর্মাল। এবার শোনো, আমরা শ্বাস নেব, শ্বাস ছাড়ার সময় একটা আওয়াজ করবো, অটোমেটিক শ্বাস বেরোবে।
কেউ হাসবে না।
যেমন আমি যদি বলি অনেকক্ষণ ধরে শ্বাস ছাড়ো, তোমরা পারবে না, কিন্তু আমি যদি বলি শ্বাস নেবে, শ্বাস ছাড়বে, ভাববে আরাম করছি, কোনো দুঃখ নেই, কষ্ট নেই, কোনো অভাব নেই, অভিযোগ নেই, শুধু শান্তি অনুভব করছি, একদম স্থির হয়ে যাবে।
এখন না, এখন বলেনি।
শ্বাস নাও আর শ্বাস ছাড়ো, প্রশ্বাসে নিঃশ্বাসে মন দেবে, এটাকে বলে পদ্মাসন, ঠিক আছে? কি বলছি? এটাও যদি তোমরা না পারো, অত করে হ্যাঁ করতে হবে না, এটাও যদি না করতে পারো, একটু এই পাটাকে এরকম রাখবে, এই পাটাকে এরকম রাখবে, এটা সুখাসন, কোনো কষ্ট নেই, হাত থেকে এরকম করবে। এটাকে বলে জ্ঞান মুদ্রা বা ধ্যান মুদ্রা, জ্ঞান মুদ্রা বা ধ্যান মুদ্রা। এরকম করে বসলে স্বামী বিবেকানন্দ বলে ছোটবেলায় করতেন। পুরো কোনো বই পড়লে খুব তাড়াতাড়ি সেটা মনে থাকে, আর মনটা শান্ত হওয়ার জন্য ধ্যানে চলে যাবে, কোনো কষ্ট থাকবে না। আমরা সবসময় ভাবি কি আনন্দ কি করে করবো, মা খেলতে দিচ্ছে না, বাবা ফুটবল কিনে দিচ্ছে না, এই খেলনা কিনে দিচ্ছে না, কিছু দরকার নেই। যেই খেলনা কিনে দেবে মন বলবে আরেকটা কিছু চাই।
আর একটা পেন নিয়ে আসো। তোমরা সবাই হাততালি দেবে। ওরাই স্যারকে বরণ করে নেবেন ফাইভের সুজিত দাস। কৌশিক ঘোষ স্যারকে বরণ করে নেবেন ক্লাস 4 সায়ন্তিকা দাস। এসো।
পাঠানো হয়েছিল ট্রেনিং করার জন্য Centre for Culture Resources and ট্রেনিংয়ে। সেখানে গিয়ে আমরা দীর্ঘ 15 দিন ধরে লাগাতার এই বিভিন্ন রকমের পাপেট কিভাবে বানাতে হয়, সেইগুলোকে দিয়ে কিভাবে শো করতে হয় এবং এই জিনিসগুলোকে কিভাবে আমাদের পাঠ্যক্রমের মধ্যে নিয়ে এসে পাঠ্যক্রমকে আরও মনোগ্রাহী করে তোলা যায়, সেই জন্য আমাদেরকে ট্রেনিংটা দেওয়া হয়েছিল। এবার আমরা এই ট্রেনিংটা এখানে নিয়ে এসে পশ্চিমবঙ্গে ফেরত এসে আমাদের যে 10 জন গিয়েছিলেন তাদের মধ্যে আমরা প্রায় 6 জন 7 জন লাগাতার আমরা বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন স্কুলে, প্রথমে নিজেদের স্কুলে এটা করেছি, তারপর নিজেদের সার্কেলে করেছি, আস্তে আস্তে আমরা এটা আমাদের আপনাদের জেলায়, আমাদের হুগলি জেলাতে হচ্ছে, কলকাতা জেলাতেও হচ্ছে। আমাদেরই এই টিম ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় এই পাপেটের ওয়ার্কশপ কাম ট্রেনিংগুলো করা হচ্ছে। এখন মূল উদ্দেশ্য যেটা ছিল সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের যে আমাদের সাংস্কৃতিক এবং মানব সম্পদ উন্নয়ন দপ্তর এবং এই দুটি দপ্তরের পরস্পরের মেলবন্ধনে এডুকেশন সিস্টেমকে কিভাবে জানেন শিক্ষকরা সবাই যে আমাদের জাতীয় এডুকেশন পলিসি তৈরি হয়ে গেছে 2020, যার বিভিন্ন রকমের ইমপ্লিমেন্টেশন আমরা শুরু হয়ে গেছে। তেমনি আমাদের রাজ্যেও রাজ্যের শিক্ষানীতি যেটা, সেটাও 2022 সালে চালু হয়েছে, তারও কাজকর্ম চলছে। এই সমস্ত জায়গায় জোর দেওয়া হয়েছে বাচ্চাদের কিভাবে পাঠ্যপুস্তকের সঙ্গে সঙ্গে কিভাবে তাদের কগনিটিভ ডেভেলপমেন্টগুলোর উপরে জোর দেওয়া যায়, অর্থাৎ তাদের যে বিভিন্ন মনোবৃত্তিমূলক কাজকর্মগুলো আছে, কেউ খেলতে ভালোবাসে, কেউ পড়াশোনা বাদ রেখে কালচারাল কোনো কাজ করতে পছন্দ করে, আমাদের শিক্ষকদের দায়িত্ব হবে সেই বাচ্চাকে সেই জিনিসটাতে উৎসাহ দিয়ে কিভাবে তার পছন্দের জিনিসগুলোকে পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করা যায়। এই নিয়েই আমাদের বিভিন্ন রকমের রিসার্চ চলছে। আমরা আমাদের টিম বিভিন্ন রকম বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন রকমের রিসার্চ করছি এবং সেই রকমভাবেই আমাদের মধ্যে থেকে উঠে এসেছে পাঠ্যক্রমের মধ্যে থেকে আমরা এই পুতুলকে ব্যবহার করে কিভাবে ছাত্রছাত্রীদের শিক্ষা দিতে পারি। এইটাকে বলতে পারেন আপনারা একটা এলটিএম। আমরা কোনো প্রফেশনাল পাপেট্রিয়ান নই, আমাদের এইটা পেশা নয়। আমাদের যেটা পেশা, সেই পেশাকে ছাত্রছাত্রীদের কাছে আরো মনোগ্রাহী করে তুলতে আমরা পাপেটের স্কিলটাকে ব্যবহার করছি। সুতরাং এইখানে যে জিনিসগুলো দেখাবো সেটা শুধুমাত্র ছাত্রছাত্রীদের মনোরঞ্জনের জন্য নয়, এখানে উপস্থিত থাকা শিক্ষক শিক্ষিকাদের এটাও শিক্ষণীয় যে এই জিনিসগুলো কিভাবে তৈরি হচ্ছে এবং আমরা সেগুলোকে এলটিএম হিসেবে কিভাবে আরো ভালোভাবে ক্লাসের মধ্যে ব্যবহার করতে পারি। এই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। আমরা এখানে 15 দিন ধরে যে দীর্ঘ পাপেট কাজ করেছি সেগুলো সবকটা ফর্ম বা আঙ্গিক এখানে দেখাতে পারবো না, কারণ এটা বুঝতেই পারছেন অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। আমাদের এই কম সময়ের মধ্যে আমরা কিছু কিছু নির্দিষ্ট পাপেটকে বেছে নিয়েছি, যে পাপেটগুলো আমরা সহজে হয় ক্লাসে বসে অথবা অফিস রুমে বসে বানিয়ে ফেলতে পারবো এবং বাচ্চাদেরকে দেখাতে পারবো, আবার সেটা ক্লাসরুমে বাচ্চাদেরকে দিয়ে তৈরিও করিয়ে নিতে পারবো। জিনিসগুলো আমাদের হাতের কাছে থাকে, সহজলভ্য এবং বিরাট কিছু দামও নয়। একটু যদি চর্চা থাকে তাহলে সেই জিনিসগুলোকে খুব সহজে আমরা ব্যবহার করতে পারবো। তো প্রথমে আমরা যে পাপেটটা দেখাবো সেটা হচ্ছে ফিঙ্গার পাপেট বা আঙুল পাপেট। ফিঙ্গার আমাদের সবার হাতে রয়েছে, আমরা সেইটাকে ব্যবহার করে কিভাবে বাচ্চাদেরকে পাপেট তৈরি করতে শেখাতে পারি তার একটা ফর্ম বা আঙ্গিক আমরা এখানে দেখব।